রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় আলফি শাহরিয়ার মাহিম নামে এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। জন্মসনদ অনুযায়ী তার বয়স ১৬ বছর ১০ মাস। পুলিশ মামলায় তার বয়স উল্লেখ করেছে ১৯ বছর। গ্রেপ্তারের পর ১২ দিন ধরে রংপুর কারাগারে বন্দী রয়েছে মাহিম। সে Rangpur police lines school and কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। এই শিক্ষার্থীর বাবা রংপুরের পার্কের মোড়ে স্টুডিও ব্যবসা করেন। তিনি বলেন, আবু সাঈদ নিহত হন ১৬ই জুলাই আর তার ছেলে বাড়ি থেকে বের হয় ১৮ই জুলাই দুপুরে। এরপর সে মডার্ন মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে পড়ে। তিনি শুনেছেন তার ছেলের পায়ে পুলিশ গুলি করেছে, এ কারণেই সে পালাতে পারেনি। ওই দিন রাতে তাকে ফোন করে বলা হয়েছিল তার ছেলে পুলিশি হেফাজতে আছে, পরদিন ছেড়ে দেওয়া হবে, কিন্তু ছেলেটিকে ছেড়ে না দিয়ে জেলে বন্দি করে রাখা হয়েছে। আবু সাঈদ নিহত হওয়ার ঘটনার একাধিক ভিডিও ফুটেজে দেখা যায়, ওই দিন কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশ আবু সাঈদকে খুব কাছ থেকে গুলি করে আর আবু সাঈদ এক হাতে লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে বুক পেতে দেন। কিছুক্ষণের মধ্যেই তিনি লুটিয়ে পড়েন। সাঈদের মরদেহের ময়নাতদন্ত করেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। তিনি বলেন, আবু সাঈদের বুক ও পেট ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। আবু সাঈদ যে পুলিশের গুলিতে নিহত হয়েছেন তা ভিডিও ফুটেজে স্পষ্ট। তাহলে অল্প বয়সী এই শিক্ষার্থীকে কিভাবে এই হত্যা মামলার আসামি করা হলো? তার বয়স কিভাবে ১৯ উল্লেখ করা হলো? মামলার তদন্ত কর্মকর্তা রংপুরের তাজহাট থানার উপপরিদর্শক জিল্লুর রহমান বলেন, গ্রেপ্তারের সময় বয়স যাচাই করার সুযোগ হয়নি। পরে জেনেছেন ছেলেটির বয়স ১৭ বছরের মতো হবে। ছেলেটির বাবা বলেন, তার ছেলে কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, কিন্তু পুলিশ তাকে আবু সাঈদ হত্যা মামলায় আসামি করে গ্রেপ্তার দেখিয়েছে। তিনি শুনেছেন তার ছেলে অসুস্থ। কারাগারে নেওয়ার পর ৩ দিন পরিবারসহ সেখানে গেছেন, কিন্তু তাদের দেখতে দেওয়া হয়নি। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানতে পেরেছেন। আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করছেন। কিশোরের আইনজীবী আব্দুল মোকসেদ বাহালুল বলেন, জন্মসনদসহ যাবতীয় প্রমাণপত্র দিয়ে রংপুর শিশু আদালত ১-এ গত ৩০শে জুলাই জামিনের আবেদন করা হয়েছে। এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে ৪ঠা আগস্ট।
রংপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন আরও বলেন, যেহেতু ১৮ ও ১৯ তারিখে সংঘাত সংঘর্ষ নিয়ে পুরো ফোর্স ব্যস্ত ছিল, সে কারণে বিষয়টি যাচাই বাছাই করা সম্ভব হয়নি। মূলত ২০শে জুলাই থেকে আমরা যাচাই বাছাই সাপেক্ষে গ্রেপ্তার করেছি। বিষয়টি জানামাত্র পুলিশ কমিশনার মহোদয় সিদ্ধান্ত দিয়েছেন, যেহেতু মাহিম ওই ঘটনার সঙ্গে জড়িত ছিল না, আন্দোলনে অংশ নিয়েছিল মাত্র, জামিনের মাধ্যমে তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে। এই রিপোর্ট লেখার সময় জানা গেছে, কিশোর আলফি শাহরিয়ার মাহিনকে জামিন দিয়েছে আদালত। Shamima Chowdhury Shammi, BNA news 24।